শুভেচ্ছা। এখন অনেকক্ষণ রোদে ছিলাম, আপনারা থাকবেন রোদে। রোদ অনেক উপকারী, আল্লাহর প্রতি শুক্রিয়া। রোদের মাধ্যমে আসে শক্তি, খাদ্য, এনার্জি, এবং শরীরে রোদ লাগালে অনেক রোগ থেকে বাঁচা যায়। তো এখন একটা আলোচনা করব, ওই যে কি নামাজের রক্ত গনিয়ে আসতেছে তো বেশি না, কম সময়। এটা মনে আসলে যে এখন কিছু সংবাদ খবর টবর শুনলাম, সেই 1/11 টেলেভেন ওদের ময়ূ আহমদের ব্যাখ্যা ট্যাখ্যা এগুলা ভালোই, যার কথা যখন শুনি ভালোই তো লাগে, হয়তো বুদ্ধিশুদ্ধি কম তাই বুঝি না। তো এখন যে আলোচনাটা করবো এটা হেডিং হলো গণতন্ত্র এর আসল মানে কি রাজনৈতিক দলের কাছে, গণতন্ত্র নাকি ভোগতন্ত্র, এই একটা বিষয় আপনাদের পরে আলোচনা করব। দলবাজদের জ্ঞান ঘাটতি, দলবাজ, আদর্শবাদী, ওই যে কালকে যে আলোচনা শুনলাম অনেক 75 থেকে 80 বছর বয়সী লোকদের, যারা সেই আমলে MA pass করছে, তাদের অবস্থা অনুসার ভালোই ছিল, তারা তো নাকি ইউনিভার্সিটিগুলোকে অস্ত্রের কারখানা বানিয়েছিল, তাদের স্মৃতিচারণ থেকে শুনলাম। তো অস্ত্রবাজি, মারামারি, পিটে পিটি, এই আদর্শবাদের জন্যই তো নাকি বাপ মায়ের পয়সা নিয়ে মারামারি, অস্ত্রবাজ, স্ট্যান্ড গান লেয়ে দৌড়াদৌড়ি, এগুলো কি বাপ মা পাঠায় নাই? এই জন্য আমার ছেলেদেরকে বলেছি, দলবাস, দলখানা, এগুলার জ্ঞান অন্বেষণ হয় না, এগুলোই দলভুক্ত থাকে, উন্মুক্ত জ্ঞান চর্চা ওদের হয় না, এই জন্য গবেষক তৈরি হয় না। তো ওটাও একটা এপিসোড হবে পরে, এটা আমি আপনাদের সাথে বলে রাখছি যাতে ভুলে না যাই। তারপর একটা এপিসোড হবে মানবিকতা, মনুষ্যত্ব বনাম সন্ত্রাস, সহিংসতা। তো এখন খবরে শুনলাম, আমরা আগে ছোটবেলা যে পড়েছি যে লিটারেচারগুলো, সেখানে বর্গি এলো দেশে, বর্গি ডাকাত, মগ জলদস্যু, পর্তুগিজ জলদস্যু, ফরাসি জলদস্যু, ব্রিটিশ জলদস্যু। তো পর্তুগিজ ওই যে স্পেনের পশ্চিম পাশে যে পর্তুগাল, ওরা হলো পর্তুগিজ জলদস্যু। ওই গরিব, খাবার দাবার ছিল না, পালতোলা বড় জাহাজ, তখন তো ইঞ্জিন ফিঞ্জিন ছিল না, নিয়ে চলে আসতো এদিকে। এসে ভারত তো কৃষি সমৃদ্ধ ছিল, এখানে এসে লুটপাট করতো। গাঙ্গেয় এরিয়াগুলো তোরা লুটপাট করতো, বুঝছেন? ওদের ইতিহাসই লুটপাটের ইতিহাস।
নিউ ইম্পেরিয়ালিজম যেটা বলে, এটা ওরা আগেও লুটপাট করে খেত, এখনও নানা কায়দায় রং বদলিয়ে লুটপাট করে খায়। ও ধূর্ত তো, অনেক ধূর্ত এরা, সভ্যতার নাম দেয়। যেমন আমাদের দেশে বিনিয়োগ করতে গিয়ে কোনো কোনো দেশ নাম উল্লেখ নাই করি, শাসক গোষ্ঠীকে আগেই বলে যে আপনাদের এই প্রকল্পে মানে আপনাদের বা তোমাদের, ইউ মানে তো তুমি, আপনি যাই বলেন, তোমাদের অ্যাকাউন্টে কত দিতে হবে। এই জন্য যে সমস্ত দেশ এখানে মানে ইনভেস্ট করতে চায় তাদের মধ্যে চালাক চতুর আছে, তারা নিজেদের দেশে জনগণের কাছে সাধু সাজলেও বিদেশে ঘুষ দেয়। কাদেরকে ঘুষ দেয়? যে সমস্ত দেশে তারা ইনভেস্ট করে, বিনিয়োগ করে, সেখানে ঘুষ দেয় শাসক গোষ্ঠীকে। এই জন্য এরা নীতি নৈতিকতার চর্চা চায় না। নীতি নৈতিকতার চর্চা যদি আপনার গরিব দেশগুলোতে হয়, তাহলে ওই সমস্ত দেশগুলো যারা আগে বিভিন্ন সরাসরি ডাকাতি লুটপাট করেছে পর্তুগিজ, এখন নাকি শুনি এই যে মৎস্যজীবীদের অভিযোগ, আমরা জানি না, এই যমুনা টিভির খবরে শুনলাম যে ভারতীয় এসে বাংলাদেশি আপনার কি বলে ওই যে ট্রলারে মাছ ধরতে যায় যে মৎস্যজীবী, ওদের টাকা পয়সা লুটপাট ডাকাতি করে নিয়ে যাচ্ছে। তাহলে আগে ছিল পর্তুগিজ জলদস্যু, বর্গী এলো দেশ, এখন কি আসলো ভারতীয় দস্যু। এক্ষেত্রে আমাদের অনুরোধ থাকবে, আমার ছেলে যেহেতু নৌবাহিনীতে ক্যাপ্টেন পদ পেয়েছিল, কাজে নৌবাহিনীর প্রতি তো আমার দুর্বলতা আছে। আমার ছেলে জয়েন করেননি, তিনি চলে গেছে, অর্থাৎ আমার ছেলে চলে গেছে যুক্তরাষ্ট্রে বৃত্তি নিয়ে এমএসসি এবং পিএইচডি করেছেন, এবং ওখানকার নৌবাহিনীর বৃত্তিতেই পিএইচডি করেছে, হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উপরে গবেষণা করে আবিষ্কারও করেছে কিছু। যা হোক, ধানমন্ত্রী শিবের গীত গেলে গাইলে তো চলবে না, ওটা গাই আমরা। তো কালকে যা শুনলাম, এই সমস্ত আদর্শবাদীদের কথাবার্তা, বাপ মায়ের টাকা পয়সা নিয়ে মারামারি করতে গেছে আর কি। এখনো ভালোই আছে, বাপ দাদার পয়সা দিয়ে ওই কি কিছু একটা করে, নাহলে খায় কি করে, গাড়ি চড়ে কি করে। কেউ পোশাক শিল্প, কেউ শিল্প, কই শিল্প, কেউ একটা কিছু করে আর কি। আবার রাজনীতিও করে, ব্যাংকের লোন টোন নেয়, মানে সৎ ভালো ব্যবসায়ী আছে, আবার দুই নম্বরই আছে যারা মারে। 6 লাখ কোটি টাকা ঋণ খেলাপি ছাড়া গেছে, বোঝেন না এটা কত বড় ধনী, কত বড় ব্যবসা, কি সুন্দর ব্যবসা করে, জনগণের টাকা নিয়ে চুরি চামারি করে, গাড়ি চড়ে আর সুন্দর জামা গায়ে দেয়, আর হজ করে, ওমরা করে আর বছরে, আর বিদেশ ঘুরে বেড়ায়, থাইল্যান্ডে নাস্তা করে, দুপুরের খাবার খায় কোথায়, আমাদের উত্তর দিকে একটা কোন দক্ষিণ দিকে কোন একটা দেশ আছে জানি, ছোট্ট একটা দেশ, সিঙ্গাপুর, সিঙ্গাপুর, সিঙ্গারাপুর।
সিঙ্গাপুর ছোট্ট একটা দেশ, ওরা আগে মালয়েশিয়া বোঝা মনে করতো, যেমন বাংলাদেশকে পাকিস্তানিরা বোঝা মনে করতো, কিন্তু বোঝা নয়, একে সম্পদে রূপান্তর করতে হবে। যাক, আমার আলোচনার ইয়ে হলো যে গণতন্ত্র না ভোগতন্ত্র, কোনটা সঠিক? আমাদের পূর্ববর্তী ইতিহাস অর্থাৎ past history, tell about 53 years history of in our Bangladesh, of Bangladesh, the character of the rulers, what indicates? এই যে শাসকদের চরিত্র আমাদের কি দেখায়? শাসক and rulers and their associates were doing what? তারা কি করেছিল? In the name of democracy, in the name of human welfare, goodness and justice, মানুষের কল্যাণ, জনতার কল্যাণ, ন্যায় বিচার, এগুলোর কথা বলে নীতি দুর্নীতি দূর করবে, এগুলোর কথা বলে নিজেরাই দুর্নীতি জড়িয়ে পড়েছে। মানে এমন একটা জাদুময় এলাকা যেখানে গেলে ক্ষমতা, যেখানে গেলে গণতন্ত্র তন্ত্র সুন্দর কথা সব ভুলে গিয়ে ভোগতন্ত্রে রূপান্তর করে, সবাই চুরি চামারি শুরু করে। এখন আপনার শুনলাম যমুনা টেলিভিশন থেকে ওই যে রেলের বগি নাই, কি নাই, বগির অভাব, তারপর কির অভাব? আরে একটা পর্যটন কেন্দ্র আছে, লোকজন যেতে চায়। থাইল্যান্ড মাইল্যান্ড পর্যটন দিয়ে অনেক ইনকাম করে, আর বাংলাদেশ আছে চুরি চামারির তালে। কোত্থেকে মেধা আসবে? দল ওই যে কাল শুনলাম না, অস্ত্র নিয়ে মারামারি, অস্ত্রাগার, ওই মজিব সাহেব বলছে অস্ত্র জমা দিতে, আর অস্ত্র জমা দেয় নাই। হেঁটেই করলে একবার একজন একজনের বিরুদ্ধে, বুড়ো হয়ে গেছে তো, এখন রাগারাগি করেন আর কি। তো একজন বললো যে এ তো নাম ধরেই বলছে, এ তো অস্ত্র জমা দেয়নি ইউনিভার্সিটিতে, অস্ত্রবাজি দলবাজি। এরশাদের সময় এই দলবাজি অস্ত্রবাজির ফলে আমাদের 2 বছর 3 বছর মাইর গেছে। 81-তে মাস্টার্স করে বেরোইলে 82-র বিশেষটা ধরতে পারতাম, হয়ে যেতাম। কেননা 84 বিশেষ যখন মেধা তালিকায় 20% মধ্যে এসে গেছি, হয়ে যেতাম। 20% বলছি কিন্তু আবার ভুল বুঝবেন না হয়তো। তো লিখেছি কে বানাইছে না, ওটা হয়ে যেতাম। যারা হয়েছে তাদের দেখি তো কি কোয়ালিটি, ভালো কোয়ালিটি, খারাপ না। আমরা তাদের চেয়ে খারাপ না, এটা বলছি। আমরা তাদের চেয়ে ভালো আমি সেটা বলবো না, এটা শয়তানের খাসলাত। আমি অমুকের চেয়ে ভালো, এটা কিন্তু শয়তানের খাসলাত। আদমের চেয়ে জিন বলছিল আমি ভালো, জিন সে শয়তান হয়ে গেল, তাই না? তা এখন গণতন্ত্র না ভোগতন্ত্র, এটা কি দেখলাম? পুরো ইতিহাসগুলো আমাদের কি বলে?
ইতিহাস যা বলে, যখনই যারা আসছে ক্ষমতায় লুটপাট করেছে, ভোগবিলাস করেছে, নাম দিয়েছে গণতন্ত্র, জনগণের শাসন, শাসন করছে ব্যক্তি। মুজিবুর রহমান সাহেব কি করলেন, রাজনীতি করলেন, আওয়ামী লীগ যারা প্রতিষ্ঠা করলো ফাউন্ডার্স, তাদের নাম বাট্টা দিয়ে এর মেয়ে এরা, উনি 3.5 বছরের মধ্যে কি করলেন সবাই জানেন, ওগুলো পুরনো কাহিনী, কিচ্ছা কাহিনী সময় নষ্ট করার লাভ দরকার নেই, ওই আজান দিতে আছে। দুই হলো, তারপরেও তার মেয়ে আসলো 21 বছর পর, আইসা সন্ত্রাস লুটপাট শুরু করলো। তারপরে ওই যে জিয়াউর রহমান সাহেব আসলো, ওই অনেক চড়াই উত্তরের মধ্য দিয়ে, ওই যে কি মুজিবুর রহমানের দুঃশাসন থেকে বাঁচার পর মানুষ হাঁপ ছেড়ে বাঁচছিল। ওর মেয়ে যখন পালিয়ে যায় তখনও মানুষ যেমন আনন্দে মাঠে নেমেছিল। সে সময় তত সোশ্যাল মিডিয়া ছিল না, মানুষ জানতো না। আমরা দেখেছি, আমরা তখন ছাত্র ইন্টারমিডিয়েটের, দেখেছি মানুষজন খুব খুশি হয়েছে। আমরা ওই রেডিওতে শুনলাম যে মুজিবুর রহমান সাহেব মারা গেছে। তো যাই হোক, মারা গেছে, মানুষজন খুশি হয়েছে, লোকজনের অবস্থা আমরা তো অত তখন বুঝি টুঝি না রাজনীতি, এখনও কম বুঝি কেন, রাজনীতি ফিতিক করি না আমরা, পড়াশোনাই করতাম। রাজনীতি দেখছি বড় বড় রামদা লইয়ে দৌড়াদৌড়ি করতে, বালিশের মধ্যে বোমা ফুটাইতে, ওই যে এরশাদের শাসন আমলে। আমাদের পড়াশোনা তো শুরু হয়েছিল জিয়াউর রহমানের সময়, শেষ হয়েছে এরশাদের সময়। কম না, অনেক সময় খাইছে এরা, অনেক সময় গেছে আমাদের। তিন বছর তো লস জীবন থেকে, এরশাদ অবৈধভাবে ক্ষমতায় এসে। জিয়াউর রহমান আসলো মুজিবুর রহমানের পরলোক গমনের পরে, মুজিবুর রহমান, মানে শেখ মুজিবুর রহমান, ওই যে পালিয়ে যাওয়া শেখ হাসিনার পিতা আর কি। খুব দুঃশাসন ছিল সেটা, আমরা দেখেছি দুর্ভিক্ষ, মানুষকে অভাব অনটনে ময়লা খেতে দেখেছি, এটা দেখেছি। তো দুঃশাসন মানুষ ভুলে গিয়ে 21 বছর পর, কারণ নতুন জেনারেশন 18 বছর তো ভোট দেওয়া যায়, এখন 17 বছর করলে এটা ভালোই হবে। ও তারপরে উনি তো ভোগ বিলাস করে টরে গেলেন। অভিজ্ঞ লোকেরা বলল যে একজন বিচারককে সরিয়ে একজন চোর, যে কি গাজী কি জানি কি একটা, ওটা যে সব টাকা রিলিফের মাল চুরি করে ভারতে জমা রাখছিল, ওই সব অভিজ্ঞ লোকেরা বলে, আমরা তো মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে বলে আর কি, এত বয়সে বড় আমাদের সিনিয়র, বলে যে ওই ভারতীয় ওখানে টাকা ভারতীয়রা খাওয়ার জন্য ভারত গেছে পর 15 আগস্টের পর ভারতীয়রা গাড়ি চাপা দিয়ে মেরে ফেলছে, এটা বলে। আমরা জানি না আদৌ সে অ্যাক্সিডেন্টে মরছে না গাড়ি চাপা দিয়ে মরছে, এগুলো আল্লাহ ভালো জানে, আর যারা বলে তারাই কতটুক জানে। এগুলো সত্য মিথ্যে ভেরিফাই করার সুযোগ হয়নি, ঠিক আছে। তাহলে ভোগতন্ত্র দেখলাম, গণতন্ত্রের নামে মুজিব সাহেব জীবনভর অনেক চিৎকার টিৎকার দিয়ে ক্লামোর করে টোরে জেলমাল খেটে টেটে পরবর্তী 3.5 বছরে আজীবন প্রেসিডেন্ট, 4বার সংবিধান পরিবর্তন, তার নির্দেশে সংবিধান বানিয়েছিল ওই যে কামাল হোসেন সাহেবরা, ওই যার মেয়েরা ইহুদি নিয়ে ইহুদির কাছে বিয়ে টিয়ে বসছে, কামাল হোসেন নামই আছে আর কি, এরা তো খুব উঁচু স্তর, ইনকামের দিক থেকে উঁচু স্তরের লোক। এমনি নীতি নৈতিকতা কি কদ্দুর, এটা তো আল্লাহ বলছেন সূরা 49-এর 19 13 নম্বর আয়াত। মানুষের মধ্যে যারা সৎ তাদের উঁচু শ্রেণীর, আর অসৎ লোক হলে নিকৃষ্ট শ্রেণীর। কারণ কামাল সাহেবরা কোন শ্রেণীর এগুলো আল্লাহ বিবেচনা, আমরা তো করবো না। যাই হোক, আয় রোজগারের দিক দিয়ে তারা তো উঁচু শ্রেণী, তাই না? তো যাই হোক, ওদের তো উঁচু শ্রেণী আর নিচু শ্রেণী, দুইটা শ্রেণীর মধ্যে কোনো ধর্মকর্ম থাকে না, তা সমাজ বিশেষজ্ঞরা বলেন আর কি। আর যেগুলো মোল্লা শ্রেণী আছে ওদের মধ্যে তো ধর্ম নাই, লেবাসি ধর্ম। তা আলোচনা হলো, শেষ করে দেবো। গণতন্ত্র আজান মারতে আছে মৌলবী, গণতন্ত্রের নামে ভোগতন্ত্র, না গণতন্ত্র নাকি ভোগতন্ত্র। দেখলাম শেখ মুজিব সাহেব ভোগতন্ত্রে ডুবে গেলেন, ভোগবিলাস লুটপাটতন্ত্র। দেশপ্রেমিক জনগণ বিরাগ হয়ে গেল যারা একসময় দোয়া করতো তার জন্য, সেটা আমরা দেখেছি তার জনপ্রিয়তা, এবং তার মরার পরে মানুষের খুশিও দেখেছি। এটা আমাদের দেখা ইতিহাস। এখন ইতিহাস, এখন তো বয়স কম হয়নি, 66 বছর, তখন বয়স ছিল কত? 20 বছর ছিল। আরে কি 20 বছর, 59-এ জন্ম হলে 75 বয়স ছিল, 16 বছর ছিল মিয়া। 59কে ইনক্লুড করেন, 75, 16, 15, 16, হ্যাঁ 16, 16.5, তো 66, 40 বছর আগের কথা, আরে 50 বছর আগের কথা কি 40। তারপরে তো আসলো জিয়াউর রহমান, ওই ফাঁকে এসে অনেক খালটাল খনন করলেন, সুলুজ গেট টেট করলেন। এখন তো সুলুজ গেটের ফলে খাল বন্ধ হয়ে গেছে, ওটা নিয়ে আর কোনো পরবর্তীতে কেউ চিন্তা ভাবনা করে না। দৌড়াদৌড়ি করলেন। মুজিব চলে যাওয়ার পর একটা শূন্যতা, জনপ্রিয়তা পেল। তারপর আবার এরশাদ সাহেব থেকে উধাও হইল। এরশাদ তো জিয়াউর রহমানের প্রোডাক্ট। দেখেন, যে যেরকম করে এর ফল সে ভোগ করে। এরশাদ আল্লাহ সেনাপ্রধান হওয়ার ই ছিল না, যোগ্যতা ছিল, সে যুদ্ধ করেনি। মুক্তিযুদ্ধ অনেকেই ছিল তার এরশাদের চেয়ে মেধাবী, তাকে বাদ দিয়ে জিয়াউর রহমান যাকে বানাইল সেই তাকে কুয়ে ফেললো, গেল। জিয়াউর রহমান চলে গেল, আসলে এরশাদ 9 বছর খাইল দাইল, সেখানেও দুর্নীতি হয়েছে। তা বেশ কিছু সংস্কার করেছে, কিন্তু তার সংস্কার, জিয়াউর রহমান সংস্কারের কুফল এখন, কিছু কিছু সংস্কারের কুফল এখন জাতি ভোগ করতেছে। যেমন নষ্ট আমলা, ব্যাপক হারে কোটা, 55 ভাগ 56 ভাগ কোঠায় কম মেধা সম্পন্নদের দিয়ে, অর্থাৎ যেই পোস্টে যেই মেধার দরকার। এখন আপনার কেরানির যে মেধা, সেই দিয়ে যদি আপনি সচিবের মেধাগিরি দেখাইতে চান, এটা তো হবে না। কোদাল দিয়ে কোদালের কাজ করা যায়, খন্তার কাজ তো করা যায় না, নাকি? কুড়ালের কাজ কি কোদাল দিয়ে হয় নাকি? কাশির কাজ কাশি দিয়ে করা যায়।
ধারালো দা দিয়ে ধারালো দার কাজ করা যায়। এক একটা জিনিস এক একটা কাজ, কাজ যার যতটুকু মেধা, মেধা যে নাই তা না, সবারই মেধা আছে। তো মেধাভিত্তিক যে সমাজ গড়ে তোলা, সিভিল প্রশাসন, সেটা ব্যাহত হয়েছে এই মারাত্মক কোটা সিস্টেমের ফলে। অনেক অযোগ্য লোক এবং নিম্ন মেধার লোক ঢুকেছে এবং এদের মধ্যে অনেক লুবি লোক ঢুকেছে, লুবি নষ্ট চরিত্রের আমলা, এরা গিয়ে শাসক গোষ্ঠীর সাথে একটা নেক্সাস সম্পর্ক তৈরি করে লুটপাট করেছে। এরশাদের সময় ছিল, মুজিবের সময় ছিল, জিয়াউর রহমান সময় অত শুনি টুনি নাই, তখন মাস্টার্সে পড়ি তো পড়াশোনায় খুব ব্যস্ত ছিলাম, যাতে ভালো রেজাল্ট করা যায়। ওই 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 মিছিল ফিছিল দলবাজি টলবাজি করিনি, যে জন্য যেটাই দিছি চাকরি সেটাই হয়েছে ইনশাল্লাহ। চারটে চাকরি, এটা চতুর্থ চাকরি। আমি বহুতবার বলছি আপনাদেরকে, আপনাদের ছেলেপেলেদের বলবেন এই দলবাজি থেকে পড়াশোনা করতে। কালকে যে দলবাজির কাহিনী শুনলাম, স্ট্যান্ড গান এসেই, এগুলো আসলে আমাদের জন্য ভালো স্মৃতিচারণ নয়, তো সহিংসতা এটা পরে বলবো, এখন আমি ক্লোজ করতেছি আলোচনা। তারপরে আসলো 90 এরশাদের পতন। জেনারেল নুরুদ্দিন, তিনি লেফটেন্যান্ট জেনারেল না, জেনারেল ছিলেন মনে নেই, এখন আমাদের বেঁচে আছেন ভদ্রলোক। উনি যখন দেখলেন যে এরশাদকে জনগণ চায় না, তিনি বললেন যে আপনি বিদায় নেন। ঢাল কাইত, এনার শেষ ইয়ে হলো সশস্ত্র বাহিনী। সশস্ত্র বাহিনী যখন ঢালকে কাইত করে দেয়, মানে ঢাল চিৎ করা, ঢালটা খারাপ, ঢাল চিৎ করে দিলে তখন সব শাসককে নেমে যেতে হয়। হাসিনা তাই নামছে, আন্দোলন তুঙ্গে উঠছে, শেষ সশস্ত্র বাহিনী ঢালকে চিৎ করে দিয়েছে, হাসিনাও পালিয়েছে তাই। তো যাই হোক, কত হল সবাই 90-এর পরে তো দলীয়করণ, দুর্নীতি ব্যাপক আকার ধারণ করছে, ধারাবাহিকভাবে গণতন্ত্র অব্যাহত, গণতন্ত্র অব্যাহত, দুর্নীতি অব্যাহত, স্বাধীনতা, দলবাজি, দলীয়করণ আমলা, দলীয়করণ ব্যবসায়ী, দলীয়করণকৃত বুদ্ধিজীবী, সব মিলে জিলে দুইটা ভাগ হয়ে গেল দেশ। মাঝখানে কিছু লোক রইল দেশপ্রেমিক অল্প, সেটা ওই বুদ্ধিজীবীদের মধ্যে হোক, সাংবাদিকের মধ্যে হোক, আমলাদের মধ্যে হোক, ব্যবসায়ীদের সংখ্যা কম, যেটাকে অপাঙ্ক্ত বলা হয়। এখন এই চোর বাটপাড়ের গালির সাথে এরাও গালি শুনে, বুঝতে পারছেন? তে পত্র মিডিয়ায় দেখতে পাই। তারপরে তো ভোগতন্ত্র শুরু হলো 91-এর পর থেকে দলীয়করণ, যতদিন যায় তত দলীয়করণ, দুর্নীতি, নষ্ট আমলা, নষ্ট রাজনীতি, নষ্ট ব্যবসায়ী, নষ্ট সাংবাদিক, আইনজীবী টাইনজীবী সব ভাগ হয়ে গেল। এই আমলাদের দল করা কিন্তু একবার আইনি নিষিদ্ধ, কিন্তু কে কার আইন মানে? যারা যখন ক্ষমতায় থাকে তাদের তেল মারে। এই নষ্ট আমলারা যারা কম মেধা সম্পন্ন, তার কারণ এদের মধ্যে লোভ বেশি। যে কেরানি হওয়ার যোগ্য সে সচিব হওয়ার সুযোগ যদি পদ থাকে তারে, তখন সে কূটকৌশলের আশ্রয় নেয়। কূটনীতি, কূটকৌশল, কূটনীতি বলে না, কূটনীতি ভালো জিনিস না তো, কূটনীতি মানে খারাপ নীতি, কৌশল ভালো কিন্তু কূটকৌশলের খারাপ কৌশল, পরিকল্পনা কুটো পরিকল্পনা, কুপরিকল্পনা খারাপ জিনিস, কূটনীতি মানে এটা খারাপ জিনিস কিন্তু যাই বলেন আপনি ডিপ্লোমেসি টিপ্লোমেসি। তো আপনার 91 থেকে দলীয়করণ শুরু করলো, করতে করতে শেষ পর্যন্ত সব কিছু দলীয়করণ করে ফেললো। দেশপ্রেমিক যারা ছিল এদের সংখ্যা কম, এরা কোনো ভালো পদও পেত না, কাজ করার সুযোগ পেত না। নষ্ট শাসক গোষ্ঠী, নষ্ট আমলা। এই যে রেলের লস, লস কেন? এই মিয়া বাস বিআরটিসি লস খায়, ওই যে প্রাইভেট বাসগুলোতে একটা বাস দিয়ে বেটা 10টা বাস করে, একই তো রাস্তা, একই টায়ার, চোর চোর সব চুরি করে, দুর্নীতিবাজ। কারণ এই জন্য আমি বলি যে আওয়ার মেইন এনিমি, যে ইন্দোনেশিয়ায় গেছিলাম তো বহুত বছর আগে 8 সালে, তখন ওরা বলল যে what is your main problem? I ask the resource person who came to our session to deliver a lecture. তো আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের আসল সমস্যা কী? বলে আমাদের আসল, আমার কাছে এসে বলে যে কারাপশন, আসতে কয়, মানে ওখানে যখন সমস্যা আছে, অর্থাৎ মুসলমান দেশ, এখন বোধ হয় 28.5 কোটি লোক, আমরা যখন গেছি তখন আরো কম ছিল, আমরা যখন পড়েছি ভূগোল টুগোলে তখন 22 কোটি ছিল, এখন 28.5 কোটি, বেশি বাড়ে নাই। বাংলাদেশ যখন পৃথক হয় পাকিস্তান, পাকিস্তানের লোক সংখ্যা ছিল 5.5 কোটি, এখন 22 কোটি হয়েছে, খোদ পাঞ্জাবি 12 কোটি। তো যাই হোক, 12 কোটি ওগুলো আমার কথা নয়। কথা হলো শেষে ভোগতন্ত্রের সর্বোৎকৃষ্ট সর্বনিকৃষ্ট কুখ্যাত চরিত্র দেখিয়ে গেল শেখ মুজিবের পুত্রী না পুত্রা না পুত্র, কি কইবেন এটারে, আরে 60 টাকা লাগবে বলে। আমরা তো জয়েন্ট সেক্রেটারি পর যাই নাই ওই সমস্ত, আর তার ওয়েজ নিয়েছিলাম। ওই সমস্ত মন্ত্রী টন্ত্রী, প্রধানমন্ত্রী টন্ত্রী, ওগুলা তো ওদের যারা চামচ, দাসানুদাস, দল নীতি নৈতিকতাহীন, ওগুলো ওদের কাছে ছিল। ওরা স্যার কেন বাপ ডাকতেও, একটা তো বিএনপির আমলে মন্ত্রীর বাপ ডাকছে, আওয়ামী লীগের বাপ ডাকছে, কৃষিতে বাস করা চোর। আওয়ামী লীগ আমলে চুরি করছে, বিএনপি আমলে চুরি করছে। শেষ পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ আমলে পদোন্নতি পায় না, বিএনপির সময় ডিসি টিসি ছিল তো, নাম তো আর বলতেছি না, ও মনে করে আমরা বুঝি না। এখনও দেখলাম বাপ দেখাইছিল, তোর বাপের পাশা লাথি মেরে চোর বাটপার কোথাকার, দেশের শত্রু, জনগণের শত্রু, ঘুষখোর, হারামখোর। এই জন্য হারামখোরেরা ওই কি একটা ই খুলছে, সেখানে আমাকে বলে যে আপনি ই করেন, ভিডিও না দিয়ে এই করেন, ভিডিও তো গায়ে লাগে, বোঝেন না। চোর চামার, ঘুষখোর, দুর্নীতিবাজ, দেশদ্রোহী, রাজাকার, লুটপাটকারী, শয়তান, বদমাইশ, এগুলোর গায়ে লাগে তো আমার ভিডিওর জন্য। ওটা একেবারে কি সেট ক্লিয়ার করে দিচ্ছি। চোর বাটপারের মানে লেখিও না শুনিও না। চোর বাটপারের কি কথা শুনবো? দেশের শত্রু, জনগণের শত্রু, আল্লাহর শত্রু, শয়তান, এগুলা মানুষ শয়তান, বুঝলেন নি? তা নিজেদের সন্তান আমরা নিজেরা কুয়ান পশুকুম আহলেন নার শেষ করি, মসজিদে যাব, আপনারাও যাবেন যাদের সময় সুযোগ আছে। আর যাদের কাজের ব্যস্ততার জন্য পারবেন না, পরে পড়ে নেবেন। ইসলাম খুবই রেজিলিয়েন্ট, ইলাস্টিক, মানে স্থিতিস্থাপক। আপনারা যদি চাকরি যায় মনে করেন, আমি তো কথা বলছি সব বাঙালিদের জন্য, আপনি এখন ফজর নামাজ পড়তে গেলে চাকরি যাবে, নো, আপনি চাকরি খোয়াবেন না, এই নামাজটা পরে পড়ে নেবেন, অফিস আওয়ারের পরে চাকরি একটা জোগাড় করে তারপর ছাড়বেন। কোনো সময় আবেগের বশবর্তী হওয়া যাবে না। তো কাজে আমরা কনক্লুশন আছে, আমরা গণতন্ত্রের নামে দেখলাম ভোগতন্ত্র। কারণ হলো মানুষের মধ্যে নৈতিক চরিত্র ঠিক নেই, আর নীতি নৈতিকতা ঠিক করে যুগে যুগে যে আল্লাহর ঐশী বাণী, মানে আল্লাহর ওহী নিয়ে যারা আসছেন তাদের কথাই হলো সৃষ্টিকর্তা আনুগত্য করো, আর সৃষ্টিকর্তা বলেন সরল পথে চলো, সৎ পথে চলো, এটা হলো ধর্ম। খেয়াল করছেন, আদম থেকে এ পর্যন্ত সরল পথে চলো, সৎ পথে চলো, অন্যায় করো না, জুলুম করো না। আল্লাহ বলছেন সূরা নিসা 44-এ, আমি আল্লাহ কারোর প্রতি অবিচার করি না, জুলুম করি না। মানুষই মানুষ, জিয়াউর রহমান নিজের প্রতি জুলুম করে মারা গেছে, এর সাথে সে অন্যায়ভাবে সেনাপ্রধান বানিয়েছিল, বুঝছেন নি? মুজিবুর রহমান যিনি পাওয়ার, জিয়াউর রহমান মেধায় ছিল, তাকে না বানিয়ে তার চেয়ে কম মেধার সেনাপ্রধান বানিয়েছে। হতেছে কয় স্যার আপনি পিছনের দরজা দিয়ে ফালায় যান, বুঝছেন নি? তারপরে এটা ওই যে এখন যারা আছেন দুই নেত্রী আমাদের, একজন তো পালাইছেন আর একজন চিকিৎসার জন্য। ওনারা কি করলেন, 11 জন ডিঙিয়ে মঈনুদ্দিনকে দিলেন। মঈনুদ্দিন কি করলো? হ্যাঁ, তারপরে হেতে এরে তারে বিচারপতি বানায়, ওরে তারে বিচারপতি বানায়, নিজের মতো কাম বানায় নিয়ে দেশের লুটপাট কইরা 6.5 লক্ষ টাকার বেশি এখন অরাজনৈতিক বলতেছে, আগে তো জানা যেত না। ঋণ খেলাপি, তো দেশ চলবে, ব্যাংক চলবে কেমন? ব্যাংকগুলারে পিস্তলের মুখে গান পয়েন্টে দখল করে লুটপাট করে শেষ করে দিয়েছে। এক একটা ব্যাংক প্রতিষ্ঠা করতে তিলে তিলে ওই লোকদের পরিশ্রম করতে হয়। এগুলো বোঝে এই লুটেরা শ্রেণী, নষ্ট শাসক গোষ্ঠী। এই জন্য আমার ছেলেদেরকে বলছে নেভার do any party, এটা আর একটা এপিসোড করবো, দল ফল করিস না। ওই যে আদর্শবাদীদের কথাবার্তা কালকে শুনলাম, অমুক মতাদর্শ দিয়ে অমুক মতাদর্শ মারামারি, স্ট্যান্ড গান লেগে দৌড়াদৌড়ি, পড়াশোনা করবে কোন রমা। হ্যাঁ, বুড়ো হয়ে গেছে, স্মৃতিচারণের মধ্যে মারামারি, স্টেন গান, গুলি, এগুলা। নিজেরাই স্মৃতিচারণা বলে অস্ত্রের কারাগার কারখানা বানাইছিল বিশ্ববিদ্যালয়, বুঝছেন নি? আমরা তো দেখছি। আমার সূর্য সেন হলের 457 নম্বর রুমে থাকতাম, সিঙ্গেল সিট। ওই যে মহসিন হল থেকে কত যে ককটেল আমার জানলার পাশে, এরকম জানলার গ্লাস আটকানো পড়ছে, সারা রাত ঘুমাইতে পারিনি, বুঝছেন? আমি তো সেই ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলাম, টিচার হওয়ার সম্ভাবনা ছিল, আমার কোনো আগ্রহ ছিল না। আমি তো বিসিএস পাশ করে চাকরি পেয়ে গেছি। ওই কে মারামারি এই সমস্ত এর মধ্যে কেরা থাকে, টোটাল একটা বিতৃষ্ণা ছিল, বুঝছেন? আমাদের স্মৃতি ভালো না ইউনিভার্সিটিক্যালি। যাই হোক, শেষ করছি। শোনেন, গণতন্ত্রের নামে আমরা ভোগতন্ত্র দেখলাম। একটা বাজার মাত্র 4 মিনিট বাকি আছে আপনার, আর 16-20 মিনিটের মধ্যেই নামাজ শুরু হবে, উজু করে চলে যাব। আপনাদের জন্য আল্লাহর কাছে আপনাদের কল্যাণের জন্য দোয়া করছি। এই দুপুরের অট সময় যে আমার কথা শুনলেন, ভোগতন্ত্র আসবেই গণতন্ত্রের নামে সুন্দর সুন্দর দেখেন ওই যে একটা দল, এই স্থানীয় সরকার নির্বাচন দেওয়া যাবে না, ওই করা যাবে না, সেই করা যাবে না, মানে ক্ষমতায় গেছে মনে করছে যে আমার খাবে, ওই আগে খাওয়ার অভ্যাস আছে তো, নেশা নেশা, একবার নেশায় পাইলে এই নেশার থেকে বাঁচা যায় না, যেন তাল মাতাল কথা বলে। তো যাই হোক, এরা ভোগতন্ত্রে বিশ্বাস করে, বলে সুন্দর সুন্দর কথা, কিন্তু কাজের বেলা উল্টা। এটা আল্লাহ বলছেন যে শয়তান তোমাদের, আমি প্রত্যেক জনপদে কিছু লোক আছে যারা জনপদের নেতা, চমকপ্রদ বাক্য দ্বারা তোমাদেরকে প্ররোচিত করে। ইসলাম অনুবাদ তো কঠিন বাংলা করছে, সেটাই বললাম, তোমাদের চমকপ্রদ বাক্য দ্বারা প্ররোচিত করে। এবং এদের ওয়াদা সম্পর্কে আবার বলছেন সূরা নহলের 91 আয়াত থেকে 95 পড়বেন, এরা সুন্দর সুন্দর ওয়াদা দেয় মানুষকে, কিন্তু ওরা ওয়াদা রক্ষা করে না। অর্থাৎ what is called you politics, তথাকথিত নষ্ট রাজনীতির চরিত্র আল্লাহ বর্ণনা করছেন কোরআনে। তা আমরা এই ভোগতন্ত্রবাদী যারা, এরা ভোগতন্ত্রই থাকবে, কেন চরিত্র সংশোধন হয় না। আমরা চরিত্রবান সন্তান তৈরির জন্য চেষ্টা করব, চরিত্রবান, আমি নিজে চরিত্রবান থাকবো, আমার সন্তানকে চরিত্রবান বানাবো। তখন তারা যদি দেশের শাসক হয়, দেশের উচ্চ পদে থাকে, তখন তারা চুরি চামারি করবে না, জনগণের জন্য কল্যাণের কাজ করবে। এই আশাবাদ রেখে আমরা সৎ বিশ্বাস করব, সত্যের দাওয়াত দেব, কোরআনের দিকে সৎকর্ম করব। এবং মানুষকে ধৈর্য না থাকলে শয়তান তাকে গ্রাস করে, ধৈর্যের দিকে আমরা আহ্বান করব। আল্লাহ আমাদের সকলের কল্যাণ করুন, যারা শুনছেন যারা শুনবেন সকলের জন্য কল্যাণের দোয়া করি।